সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে মাতৃভাষা কবি ও সাহিত্যিক বইটির একশো বাইশ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় কাজী নজরুল ইসলামের বাজেয়াপ্ত বইসমূহ। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, বিভিন্ন পরীক্ষায় প্রচুর পরিমাণ এই টপিকটি থেকে আসে। আসুন আমরা আজকে মুখস্থ করে নেয় মনে রাখার সহজ উপায়ে শিখতে চাই। তাহলে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নজরুলের বাজেয়াপ্ত বইসমূহ। শিখব কিভাবে মনে রাখার সহজ উপায়ে। দেখুন মনে রাখার সহজ উপায়টি কি। যুগবাণী পত্রিকার হেডলাইন। তাহলে যুগবাণী পত্রিকার হেডলাইন, আনন্দময়ীর আগমনে চন্দ্রবিন্দুর জনগণ ভাঙ্গার গান গাইয়ে বিষের বাঁশি বাজিয়ে পলয় শিখা জ্বালিয়ে বিদ্রোহ ঘোষণা করেছেন। এদিকে ফণি মনসারা এই বিদ্রোহের কৈফিয়ত চায়। এই জাস্ট এতটুকু গল্প মনে রাখলেই নজরুলের বাজেয়াপ্ত বইসমূহকে মনে রাখতে পারবেন। দেখুন আরেকবার আমরা চমৎকারভাবে শিখিয়ে দিচ্ছি। তাহলে পত্রিকার নাম কি? যুগবাণী। এই পত্রিকাটি কি করছে? একটা হেডলাইন করছে, বড় করে একটা হেডলাইন করছে যে আনন্দময়ীর আগমনে, আনন্দময়ী নামের একজন দেবী, ইনি যদি আগমন করে কোথায়? চন্দ্রবিন্দু গ্রামে। তাহলে এই চন্দ্রবিন্দু গ্রামের জনগণ কি করবে? ভাঙ্গার গান গাইয়ে বিষের বাঁশি বাজিয়ে পলয় শিখা জ্বালিয়ে বিদ্রোহ ঘোষণা করবে। তো আমরা জানি গ্রামে দুইটা পক্ষ থাকে, একটা ভালো পক্ষ, একটা খারাপ পক্ষ। এক পক্ষ চাচ্ছে না যে উনি আসুক, আর আরেক পক্ষ ফণি মনসারা, এরা বিদ্রোহের কৈফিয়ত চায় যে কেন তোমরা এই বিদ্রোহ করতেছো। জাস্ট এতটুকু। তাহলে রিডিং পড়েন দুই একবার। যুগবাণী পত্রিকার হেডলাইন, হেডলাইন কি করছে? এই আনন্দময়ীর আগমনে, আনন্দময়ীর যে দেবীটা, এনার আগমনে চন্দ্রবিন্দুর জনগণ কি করবে? ভাঙ্গার গান গাইয়ে বিষের বাঁশি বাজিয়ে পলয় শিখা জ্বালিয়ে বিদ্রোহ ঘোষণা করেছেন। অপরদিকে গ্রামের অপর পক্ষ ফণি মনসারা এই বিদ্রোহের কৈফিয়ত চায়। আশা করি এই চমৎকার গল্পটির মাধ্যমে আমরা বাজেয়াপ্ত বইগুলো পেয়ে গেছি। আসুন আমরা একটা বক্সের মাধ্যমে দেখিয়ে দিই যে এগুলো কি কারণে বাজেয়াপ্ত হয়েছে এবং নজরুল এই বাজেয়াপ্ত বইগুলোর জন্য কারারুদ্ধ হয়েছিলেন। তাহলে এই যে হচ্ছে আমাদের বক্সটি, দেখুন এখানে চমৎকারভাবে আমরা সাজিয়েছি। তাহলে আমরা আরেকবার গল্পটা বলি। এই যুগবাণী একটা কিন্তু পত্রিকা ছিল। এই পত্রিকা একটা হেডলাইন করছিল যে আনন্দময়ীর আগমনে, যে এই দেবীটা যদি আগমন করে তাহলে চন্দ্রবিন্দুর জনগণ, অর্থাৎ চন্দ্রবিন্দু একটা গ্রাম, এই চন্দ্রবিন্দু গ্রামের জনগণ ভাঙ্গার গান গাইয়ে বিষের বাঁশি বাজিয়ে পলয় শিখা জ্বালিয়ে বিদ্রোহ ঘোষণা করেছেন। অপরদিকে গ্রামের ফণি মনসারা এই বিদ্রোহের কি কৈফিয়ত চেয়েছিলেন। তাহলে জাস্ট এতটুকু মনে রাখলে আপনি কিন্তু পেয়ে গেলেন। এবার দেখুন যুগবাণী একটা হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। এটা কি একটা প্রবন্ধ গ্রন্থ? এটা ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছে এবং বাজেয়াপ্ত শুধু হয়নি, এটার জন্য নজরুল কি এক বছর কারারুদ্ধ হয়েছিলেন। তাহলে যুগবাণী সম্পর্কে আমাদের দুইটা তথ্য মনে রাখতে হবে যে যুগবাণী একটা হচ্ছে প্রবন্ধ গ্রন্থ, এটা হচ্ছে ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছে আর এই কারণে এক বছর কারারুদ্ধ হয়েছেন। আনন্দময়ীর আগমন, এটা হচ্ছে একটা কবিতা, এটাও ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছে এবং এটার জন্য এক বছর কারারুদ্ধ হয়েছিলেন। চন্দ্রবিন্দু, এটা হচ্ছে সঙ্গীত গ্রন্থ, ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছে। ভাঙ্গার গান কাব্যগ্রন্থ ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছে। বিষের বাঁশি এটা হচ্ছে একটা কাব্যগ্রন্থ, ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছে। প্রলয়শিখা এটা হচ্ছে একটা কাব্যগ্রন্থ, ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছে। বিদ্রোহী এটা হচ্ছে একটা কবিতা, এটা ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছে। তার মানে নজরুলের সমস্ত কিছু ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছে, কারণ নজরুল ব্রিটিশদের বিরুদ্ধে লিখেছিলেন। তাহলে আমরা শুধু এই এখান থেকে প্রথম দুইটা যুগবাণী এবং আনন্দময়ীর আগমন, এই দুইটা আর শেষেরটা বিদ্রোহীর কৈফত, এই তিনটা স্পেশালভাবে মনে রাখবো যে এই তিনটা বাজেয়াপ্ত হয়েছে ব্রিটিশ সরকার কর্তৃক, প্লাস এই তিনটার জন্য উনি এক বছর কি কারারুদ্ধ হয়েছিলেন। তাহলে এক বছর কারারুদ্ধ হয়েছেন যুগবাণী প্রবন্ধ গ্রন্থের জন্য, আবার আনন্দময়ীর আগমন এই কবিতাটি লেখেও এক বছর কারারুদ্ধ হয়েছেন, এবং শেষেরটা। তাহলে প্রথম দুইটা আর শেষেরটা এইভাবে মনে রাখবো। তাহলে আমাদের চমৎকারভাবে আমরা ওইভাবে সাজিয়েছি যে প্রথম দুইটা এবং শেষেরটা যেন আপনি মনে রাখতে পারেন যে এই দুইটা গ্রন্থের জন্য উনি এক বছর কারারুদ্ধ হয়েছিলেন। তাহলে চমৎকার একটি লাইন ছিল আমাদের যুগবাণী পত্রিকার হেডলাইন ছিল আনন্দময়ীর আগমনে। এই দেবীটা যদি আগমন করে তাহলে চন্দ্রবিন্দুর জনগণ ভাঙ্গার গান গাইয়ে বিষের বাঁশি বাজিয়ে পলয় শিখা জ্বালিয়ে বিদ্রোহ ঘোষণা করেছেন। এদিকে গ্রামের ফণি মনসারা এই বিদ্রোহের কৈফিয়ত চায়। অর্থাৎ দুইটা পক্ষ, একটা পক্ষ আগমন চায় আর একটা আগমন চায় না। আশা করি এই চমৎকার এই গল্পটি দুই তিনবার রিডিং পড়লে আপনি খুব চমৎকারভাবে মনে রাখতে পারবেন। এবার আসুন এই টপিকটি থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি প্রশ্ন এসেছে যে নজরুলের বাজেয়াপ্ত হওয়া গানের বই। তাহলে আমরা জানি, এটা আমরা এখনই শিখলাম যে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু জনগণ ভাঙ্গার গান গাইয়ে বিষের বাঁশি বাজিয়ে পলয় শিখা জ্বালিয়ে বিদ্রোহের ঘোষণা করেছে। তাহলে চন্দ্রবিন্দু এখানে আমরা পেয়েছিলাম, তাহলে অপশন আমাদের গ হবে। তো নজরুলের বাজেয়াপ্ত হওয়া গানের বই হচ্ছে কি চন্দ্রবিন্দু। তারপর একটি প্রশ্ন এসেছে, দেখেন কাজী নজরুল ইসলামের কোন কবিতা রচনার জন্য কারাবরণ করেন? তাহলে কারাবরণ করেছেন আমরা জানি প্রথম দুইটা, যুগবাণী পত্রিকার হেডলাইন আনন্দময়ীর আগমনে, তাহলে আনন্দময়ীর আগমনে এটার জন্য এক বছর কারারুদ্ধ হয়েছেন। এটা এসেছে চব্বিশতম বিসিএস পরীক্ষায়, ছাব্বিশতম বিসিএস পরীক্ষায়, ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে নজরুল কোন কবিতার জন্য কারারুদ্ধ বা কারাবরণ করেছিলেন? আনন্দময়ীর আগমনে। সরকার কর্তৃক বাজেয়াপ্ত হওয়া একটি কাব্যগ্রন্থ আমরা জানি প্রলয়শিখা। আর এই যে চমৎকার কৌশলগুলো আমরা নিয়েছি মাতৃভাষা কবি ও সাহিত্যিক বইটি থেকে। বইটির আমরা কিছু অংশ আমরা দেখিয়ে দিয়েছি, আর বইটি অসাধারণভাবে সাজানো। আর বইটি কিন্তু আমাদের চার কালার বই, চমৎকারভাবে আমরা ছবির মাধ্যমে সাজিয়েছি, গল্পের মাধ্যমে সাজিয়েছি, যত উপায় সাজানো যায় আমরা চেষ্টা করেছি। আর বইটিতে একশো আটত্রিশ জন রাইটারের সমস্ত কিছু রয়েছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলো ঘটনা, উপন্যাস, নাটক, প্রবন্ধ সমস্ত কিছু আমরা দেওয়ার চেষ্টা করেছি।